যারা সবজি পছন্দ করেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ইভেন বাসাতে এভাবে রান্না করবেন, দেখবেন যে সবজির টেস্ট কিন্তু মাংসর থেকেও বেস্ট। সো গ্যারান্টি দিয়ে বলতে পারি এর আগে এভাবে কেউ রান্না করেনি, আর ফার্স্ট টাইম যেহেতু আমি রান্না করছি তাই আপনাদের সাথে শেয়ার করেছি।
এভাবে
যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আমার এখানে লাগছে ফুলকপি, ব্রোকলি, গাজর, পেঁপে, আলু আর পেঁয়াজের কুলি। প্রত্যেকটাকে আমি একটু কিউব করে কেটে নিয়েছি। দেন আমি 2.5 কাপ পানির মধ্যে একটু ভাপ দিয়ে নেব।
যারা আপনারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তাদেরকে বলছি, তারা অবশ্যই জানেন যে আমি সাধারণ রান্নাকে একটু অসাধারণ করে মানে আলাদাভাবে করে করার ট্রাই করি। আর এই আলাদাভাবে করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আলাদাভাবে করার সাথে সাথে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি না, সেটা আগে আমি নিজে খাই। যদি মনে করি যে হ্যাঁ এটা বেস্ট হয়েছে তখনই আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি, তার মানে এটা খুব ভালো হয়েছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর কেমন হয় কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এবার আমি সবজিটাকে পানি থেকে তুলে ফেলবো, কেননা সবজিটা কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। এবার যে এক্সট্রা পানি আছে পানিটুকু কিন্তু আমি ফেলে দেবো না, এটাকে আমি সংগ্রহ করে রেখেছি একটা কাপের মধ্যে। এই পানিটাই আমার পরবর্তীতে কাজে লাগবে। তো অন্য একটা প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি অল্প একটু। এখানে আমি 1 স্পুনের মতন সরিষার তেল দিয়েছি। সেখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আপনারা বড় চিংড়িটাও নিতে পারবেন। চিংড়ি মাছটা একটু ফ্রাই করে নেব, তারপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচিটাও ফ্রাই করে নেব। এবারে সবজি সেদ্ধ করে যে এক্সট্রা পানিটা আমার বেঁচে গেছে সেই পানিটাকে আমি এখানে দিয়ে দেব। তবে পুরো পানি দেব না, হাফ কাপ দিয়ে দেব। হাফ কাপ দেওয়ার পর এখানে আমি বাকি মশলা অ্যাড করব আর মশলা দিয়ে এই পানিটাকে কষিয়ে নেব। সো এখানে আমি ম্যাজিক মশলা দিয়ে দেব, যেটা ওই যে ম্যাগির ম্যাজিক মশলা প্যাকেটে বাজারে কিনতে পাওয়া যায়, সেই এক প্যাকেট পুরোটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেন দিয়ে দেবো সয়া সস, তারপর এখানে পরিমাণ মতো লবণ দেব, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো হাফ টি স্পুন, আর দিয়ে দেবো আমার সিক্রেট মশলা। সিক্রেট মশলা না থাকলে আপনারা হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ করে একটু দিয়ে দিবেন। তারপরে সবগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। যখন 80% কষানো হয়ে যাবে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দেবো। এবার ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং বাকি 20% কষানো হয়ে যাবে এই ডিম সহ। তো যখন এখানে উপরে তেল চলে আসবে দেন এখানে সবজি অ্যাড করতে হবে। তার আগে কিন্তু সবজিটা অ্যাড করবেন না, তাহলে সবজি থেকে যে এক্সট্রা পানিটা বেরিয়ে আসবে সেই পানিতে কিন্তু এই মশলাটা ভালো করে কষানো হবে না। তারপর সবজিটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে কষিয়ে নিতে হবে। রান্না কিন্তু এখনই শেষ না, এর মাঝে আমি আরো কিছু জিনিস অ্যাড করব, সেই জিনিসটাই হলো মেইন, ওইটা কিন্তু অ্যাড করতেই হবে। তো কি অ্যাড করছি দেখতে থাকুন। যারা সবজি পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা দেখে অবশ্যই ট্রাই করবেন। এবার সবজি সেদ্ধ করে রাখা যে এক্সট্রা পানি সেই পানিটুকু দিয়ে দেবো। আমি কিন্তু তখন জাস্ট সবজিটা ভাপিয়ে রেখেছিলাম, পুরো সেদ্ধ করিনি। তো এবার পুরো সিদ্ধই করে নিতে হবে। আমি কিন্তু রান্নাটা করার সময় কোনোভাবেই সবজিটা ঢাকিনি। সো এই রান্নাটা করার সময় কিন্তু সবজি একদম ঢাকবেন না, তাহলে কিন্তু সবজির এই সুন্দর কালারটা নষ্ট হয়ে যাবে। এই সবজিটা আমি যখন রান্না করেছিলাম জাস্ট কালারের প্রেমে পড়ে গিয়েছিলাম, কেননা এই সবজির কালারটা এত সুন্দর ছিল যে ফোনের স্ক্রিনের থেকেও খুব ভালো ছিল কালারটা। এবার আমি ধনিয়া পাতা অ্যাড করে দেবো। ধনিয়া পাতা দিয়ে তারপর রান্না করব। আমি কিন্তু 80% রান্না হয়ে গেছে পরে ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আর 20% রান্নাটা করে নেব। এখানে কিন্তু ধনিয়া পাতাটা একদমই আস্তে আস্তে রাখা যাবে না, যেন সবজির মতো হয়ে যায় পুরোটাই, এভাবে করতে হবে।
তারপরে ধনিয়া পাতাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। এই সবজি রান্নাটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এটা কতটা হেলদি হয়েছে, কেননা সবজি ভাপ দেওয়া যে পানি সেটাও আমি এখানে রেখে দিয়েছি, প্লাস হলো এই সবজিতে একদম অয়েল খুব কম দিয়েছি। সো হেলদি এই ফুডটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ ছিল। যাদের চিংড়ি মাছে অ্যালার্জি আছে তারা কিন্তু চিংড়ির পরিবর্তে এখানে চিকেন ইউজ করতে পারেন। চিকেন দিলেও কিন্তু খুব মজা লাগবে খেতে। সো ভালো থাকবেন সবাই।